হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মধ্যে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আমি চারিদিকে টেপ লাগিয়ে নিয়েছি। এই যে পেন্সিলটা নিয়ে এখানে একটা সার্কেল করে নেব। সার্কেলের সাইডে দুটো দাগ টেনে নেব। এভাবে চুল হয়ে গেল। দুটো দাগ টেনে নেব গলার জন্য, কাঁধের জন্য দাগটা। এরপরে এই যে হাত পা পুরো বডিটাই করে নিয়েছি। এখানে ঘাস করে নেব এই সাইডেও। এরপরে স্কেল দিয়ে দাগ টেনে নেব। এখানে একটি গাছ করব। এই যে পাতা করে নিচ্ছি, এইভাবে করে নেব। এই যে আমার গাছ আঁকা হয়ে গেল। এখানে একটি ছোট্ট গাছ আঁকাবো, পিছনে দূরে আছে তার জন্য ছোট্ট করে আঁকাবো। ঘর করে নেব। এই যে সাইডে আরেকটি করে নেব। জানালা মানালা সব করে নিলাম। পিছনে জঙ্গল আছে সেটা বোঝানোর জন্য বাঁকা দাগ টেনে নিচ্ছি। এখানে পদ্ম ফুল আঁকাবো। আমি অনেকগুলোই পদ্ম ফুল আঁকিয়ে নেব। ঢেউয়ে ঢেউ বোঝাবে, মানে পুকুরে পানিটা টলটল করছে এমনটা, তার জন্য দাগ টেনে নিচ্ছি আঁকা বাঁকা। তোমাদের দেখার সুবিধার্থে রোজকার মতো যে কেস পেন করি এবারও সেটাই করে ফেলছি। এরপরে স্কিন কালারটা দিয়ে মেয়ের গলাটা এবং হাত দুটো করে ফেলবো। পিঙ্ক কালারটা দিয়ে চারি সাইডটা করে ফেলবো। এই যে আমার ড্রেসটা আঁকা হয়ে গেল। এবার রেড কালারটা দিয়ে একটু করে ড্রেসের চারি সাইডে করে ফেলবো।
লিফ গ্রিন কালারটা দিয়ে এই ঘাসের ঘাসের নিচটা করে ফেলবো। এবার ইয়েলো গ্রিন কালারটা দিয়ে উপরটা ভরাট করে ফেলবো। এই সাইডটাও করে ফেলবো। লিফ গ্রিন কালারটা দিয়ে গাছের নিচটা করে ফেলবো। পাতাগুলো পাতাগুলো একটু করে করে ফেলবো। এই যে আমার করা হয়ে গেল। এখন আমি ইয়েলো গ্রিন কালারটা দিয়ে উপরটা ভরাট করে ফেলছি। এই যে লাইট ব্রাউন কালারটা দিয়ে সাইডটা করে ফেলছি। এরপরে বুফ কালারটা দিয়ে ভরাট করে ফেলেছি। লাইট ইয়েলো কালারটা দিয়ে ঘাসের উপরটা করে ফেলবো। এই সাইডটা করে ফেলবো। ইয়েলো গ্রিন কালারটা দিয়ে নিচটা করে ফেলবো। সেম টু সেম এই সাইডটাও করব। এরপরে পিঙ্ক কালারটা দিয়ে পদ্ম ফুলগুলো করে ফেলবো। এই যে লিফ গ্রিন কালারটা দিয়ে পাতাগুলো করে ফেলবো। এই যে ব্লু কালারটা দিয়ে নিচটা করে ফেলবো। এবার ডার্ক ব্লু কালারটা দিয়ে ঢেউয়ের নিচে নিচে একটু করে করে ফেলবো। এরকম করে দাগ টেনে নিলে ঝড়ের উপরে ঢেউ পড়েছে এমনটা মনে হবে। এরপর বুফ কালারটা দিয়ে পিছনের মাটির ঢেউগুলো করে ফেলবো। এরপরে লিফ গ্রিন কালারটা দিয়ে জঙ্গলটা ভরাট করে ফেলবো। এরপরে লিফ গ্রিন কালারটা দিয়ে গাছের গাছটা করে ফেলবো। এরপরে ব্রাউন কালারটা দিয়ে গাছের নিচটা করে ফেলবো। এরপর বুফ কালারটা দিয়ে ঘরের চাল দুটো করে ফেলবো। এরপর ব্রাউন কালারটা দিয়ে ঘরের দরজা জানালা করে ফেলবো। এই যে করা হয়ে গেল। এরপর স্কাই ব্লু কালারটা দিয়ে একটু করে আকাশটা করে ফেলবো। হালকা করে করে এটাকে আমি মুছে দিয়েছি। এরপরে ব্ল্যাক কালার দিয়ে মাথাটা একটু করে ফেলবো। উপরে ফাঁকা জায়গাটায় গ্রে কালারটা দিয়ে ভরাট করে দেব। এই যে আমার হয়ে গেল। তো আজকের মতো টাটা।